অসম্ভবকে সম্ভব করেছেন পিনাকী ভট্টাচার্য। ৫৪ বছরের মিথ কার্যত ভেঙে দিয়েছেন এবং পিনাকী ভট্টাচার্যের হাইপোথিসিস বলেন আর ফাইন্ডিংস বলেন, যাই বলেন, ওটা নিয়ে বাংলাদেশে একটা নতুন অধ্যায় রচিত হতে যাচ্ছে। তোলপাড় অলরেডি শুরু হয়েছে এবং আরো অনেক কিছু হবে, জাস্ট ওয়েট। দর্শক, কথা বলছি ১৯৭১ সালে বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধে কতজন লোক শহীদ হয়েছে, ৩০ লাখ না ২০০০, এটা নিয়ে। তাই পিনাকী যেটা বলেছেন ওটাকে আমি জাস্ট হাইপোথিসিস বলতে রাজি নই। পিনাকী যেভাবে প্রেজেন্টেশন করেছেন, উনি তো একটা মেথোডোলজি মেনে মূলত প্রমাণ করেছেন যে ২০০০-এর বেশি না, রেফারেন্স দিয়েছেন, ওটা ফাইন্ডিংস ২০০০। তবে হ্যাঁ, সরকার কোনো একটা কমিশন গঠন করে একটা চূড়ান্ত সংখ্যা নির্ধারণ করার জন্যে বা সঠিক সংখ্যা নির্ধারণ করার জন্যে কমিশন গঠন করে কাজ করতে পারে। এখন পিনাকী যে কাজটা করেছেন, যে সাহস করে, এই সাহস বাংলাদেশের দ্বিতীয় আর কারণে। যেমন বিএনপিকে আওয়ামী লীগ রাজাকারদের দল, রাজাকারদের পৃষ্ঠপোষক, জিয়াউর রহমান পাকিস্তানের চর, খালেদা জিয়া রাজাকার, পাকিস্তানিদের সার্ভিস দিতেন, অনেক কিছু বলেছে। সেই বিএনপি এখন হুবহু আওয়ামী ন্যারেটিভ গ্রহণ করেছে। মির্জা ফখরুল বলছেন যে ৭১কে ভুলিয়ে দেওয়ার প্রচ্ছন্ন চেষ্টা চলছে। অতএব এই বিএনপি তো সত্য বলার কোনো সাহসই নেই, বরং আওয়ামী ন্যারেটিভ স্বার্থের প্রয়োজনে মেনে নেয়াই হচ্ছে বিএনপির মানহাজ। জামাত ইসলামী ৭১ কেন্দ্রিক সত্য বলবে, এটা অসম্ভব। জামাত ক্ষমতায় আসলেও, জামাত যদি ৩০০ আসনের ২৯৯ আসন পেয়ে ক্ষমতায় আসে, সরকার গঠন করে, তারপরও ১৯৭১ সালে ৩০ লাখ নিয়ে প্রশ্ন তোলার সাহস জামাতের কারণে। জামাত আনুষ্ঠানিকভাবে এটা পারবে না। অথচ এটা একটা সত্য, আপনাকে প্রশ্ন তুলতে হবে, সত্যটা বের করেন। এটা পিনাকী করেছেন, তো পিনাকী তো করেছেন এই ৩০ লাখকে ৩ লাখও বলেন না, ২০০০ বলেছেন। এটা তিনি নিজের মনের মতো বলেছেন তা না, এটা একটা গবেষণা। এখন এই জায়গায় একটা সময় ছিল যে এই প্রশ্ন তোলাটা অসম্ভব ছিল, অথবা জনগণের মধ্যে এই আলোচনাটা আপনি ছড়িয়ে দিবেন যে শহীদ ৩০ লাখ না ৩ লাখ, এটি অসম্ভব ছিল, ২০০০ তো কল্পনা করা যেত না। কিন্তু ৫ আগস্ট বিপ্লব পরবর্তী বাংলাদেশে এই পরিবেশ তৈরি হয়েছে। এই পরিবেশ তৈরি হলো কোনো রাজনৈতিক দলের পক্ষে বা রাজনীতির সাথে রিলেটেড কেউ এটা সাহস করতো না, একমাত্র পিনাকী ভট্টাচার্য তিনি পেরেছেন। এবং দেখেন, মানুষ বিশ্বাস করছে। মানুষ এতদিন ধারণা করত ৩০ লাখ না ৩ লাখ, এখন মানুষ বিশ্বাস করে আসলে ২০০০। এবং পিনাকির এই ফাইন্ডিংসের সমর্থনে আরো অনেক গবেষণা বের হচ্ছে।
যে পরিমাণ বলা হয় তাতে 4% লোক মারা যাওয়ার কথা, শেখ মুজিব যেটা বলেছে, মানে প্রত্যেক 100 জনে 4 জন। কই আমরা তো ওরকম দেখি না, প্রত্যেক গ্রাম থেকে অনেক লোক মিসিং হওয়ার কথা। এই জায়গায় নতুন প্রজন্ম জেনজি পিনাকির বক্তব্য বিশ্বাস করতে শুরু করেছে। হাজার লক্ষ কোটি মানুষ পিনাকির বক্তব্য মনে প্রাণে বিশ্বাস করে নিয়েছে যে না, 2000 এইটাই সত্য, এতদিন যা শুনেছি ওটা পুরোটাই বাটপারি, মিথ্যা, ধান্দাবাজি। এখন পিনাকি তো চ্যালেঞ্জ দিয়েছেন, ভাই আমি একটা রিসার্চ করেছি, এটা আপনাকে মানতে হবে না, আপনি এটা একটা কমিশন গঠন করে বা যেভাবে হোক আপনি তদন্ত করে, বিভিন্ন সিস্টেম তো আছে, আপনি এই সংখ্যাটা নির্ধারণ করে দেন। পিনাকি তো আর গায়ের জোরে বলছে না, আর পিনাকি তো আর স্বাধীনতাকে অস্বীকার করছে না, কিন্তু তিনি সাহস করে 2000 এই কথাটা বলেছেন এবং মানুষের কাছে প্রচার করেছেন, বিশ্বাস করেছে। এটা 54 বছরের ইতিহাস বদলে যাওয়ার ঘটনা, পারসেপশন বদলে গেছে, তরুণ প্রজন্ম এটা বিশ্বাস করে। একটা সময় তো এগুলো প্রশ্নই করা যেত না। যেমন শেখ মুজিবকে শেখ মুজিব কেউ সাহস করতো না বলতে, তারেক জিয়াও বলতো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। কোন পটুয়াখালীর কোন একটা কলেজের ইসলামিক স্টাডিজের শিক্ষক একবার 15 আগস্টের একটা প্রোগ্রামে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এভাবে নাম বলে শেখ মুজিবুর রহমান শুধু এভাবে বলেছিল, তার চাকরি চলে গেছে। আমাদের মতো বিপ্লবী লোক যারা হাসিনা এবং আওয়ামী লীগের কট্টর সমালোচক ছিলাম, আপনারা জানেন, তা আমরা কখনো শেখ মুজিবুর রহমানকে শেখ মুজিব বলার সাহস পাইনি। বঙ্গবন্ধু জাতির জনক, হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, এভাবে আমাদেরকে বলতে হয়েছে। কেন আমাদেরকে দেশে আসতে হয়েছে? পরিবার দেশে থাকতো, এদের বেঁচে থাকতে হবে, এই জন্যে। শেখ মুজিবুর রহমানকে শেখ মুজিব বলে কেউ জীবিত থাকতে পারেনি, ভালো থাকতে পারেনি, হয় গুমের শিকার হয়েছে, নইলে হত্যার শিকার হয়েছে, চাকরি গেছে, বড় ধরনের কোনো ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছে। শেখ মুজিবুর রহমানকে শেখ মুজিব বললে অন্য কোনো গালি দেওয়ারও প্রয়োজন ছিল না। এখন তো শেখ মুজিবের সব মূর্তি ভেঙে চুরে চুরমার করে ফেলা হয়েছে। এখন শেখ মুজিবকে কেউ বঙ্গবন্ধু বললে তাকে ধরে, তাকে গালি দেয়। শেখ মুজিবকে শেমু, শেমু গুন্ডা, শেখ মুজিব এভাবে বলতে হয়। তো এই জায়গায় সত্য বলার, সত্য প্রচারের, সত্য মেনে নেওয়ার একটা স্পেস তৈরি হয়েছে, যেটা এতদিন ছিল না। হাসিনা এক অ্যাবসলিউট ফ্যাসিজম কায়েম করে রেখেছিল, যেখানে সত্য মনে মনে মেনে নেওয়ার স্বাধীনতাও ছিল না। এবার সেই পরিবেশ এসেছে, পিনাকের থিসিস মানুষ বিশ্বাস করছে, 2000 মানুষ মারা গেছে। তো এই জায়গায় সাংবাদিক ইলিয়াস যে কাজটা করেছে, সাংবাদিক ইলিয়াস কিন্তু হাসিনার আমলেও যুক্তরাষ্ট্রে বসে মুক্তিযুদ্ধের যে ন্যারেটিভ বা মুক্তিযুদ্ধকে যেভাবে ব্যাখ্যা করত, 1971 সালে গোলাম আজম যে ব্যাখ্যা দিত ওটা জামাতও এখন গ্রহণ করে না, ওইটা সাংবাদিক ইলিয়াস গ্রহণ করত। ইলিয়াসের বক্তব্য ছিল গোলাম আজমের বক্তব্য, অথচ গোলাম আজমের অনুসারীরা কেউ 1971-এ জামাতের ন্যারেটিভ গ্রহণ করে না, তারা সবাই 71-এর পর পুরোপুরি শেখ মুজিবের স্বাধীনতাপন্থী হয়ে গেছে। জামাতের 1971-এর স্ট্যান্স আমি দেখেছি টোটাল জামাত ইসলামীতে মাত্র 2 জন লোক ধারণ করতো, আর মনে মনে দুই চারজন ধারণ করতে পারে। প্রকাশ্যে দুইজন লোক ১৯৭১-এর জামাতের স্ট্যান্স এখনো বিশ্বাস করে বা ধারণ করতো আওয়ামী লীগ আমলেও। একজন হচ্ছে আহমেদ আফগানি, বিশিষ্ট লেখক গবেষক, এবং আরেকজন হচ্ছে সাইফুল্লাহ মোহাম্মদ তোফায়েল, তিনিও লেখক গবেষক, লেখেন, ফেসবুকে লেখেন, বিভিন্ন পত্রিকায়ও লেখেন, ছাত্র সংবাদে লেখেন। তো এরা এই জায়গায় সৎ থাকতে পেরেছে, এরা সাহস করেছে, কিন্তু ইলিয়াস এটা করেছে। আর এখন এটা আরো ভালোভাবে করার সময় এসেছে। এখন এই যে পিনাকি দাস বলেছে এবং লক্ষ কোটি মানুষ জেনজি বিশ্বাস করেছে, ওই জায়গায় কি শেষ? না, ঘটনা অনেক দূর গড়িয়েছে। এই সরকারে, ইউনূস সরকারের প্রভাবশালী প্রেস সচিব, যিনি উপদেষ্টাদের চাইতে অনেক বেশি পাওয়ারফুল, তাই তিনি একটা ফেসবুক পোস্ট দিয়েছেন ইংরেজিতে। তার ফেসবুক পোস্টের সার কথা হচ্ছে যে ১৯৭১ সালে ৩০ লাখ না ২০০০, এটা নিয়ে গবেষণা হওয়া দরকার, তদন্ত হওয়া দরকার, সত্যটা আমাদের জানার অধিকার। এই যে মিথ্যা ৩০ লক্ষ বা এই হুজুং বাজাং, এগুলো একটা প্রতারণা, এটা শহীদদের রক্তের প্রতিও এক ধরনের অবমাননা। এই জন্যে অরিজিনাল পিকচার আমাদের সামনে আসা দরকার। এর মানে কি, সরকারের এই প্রভাবশালী লোক ইঙ্গিত দিয়েছে, হয়তোবা ডক্টর ইউনূস সরকারই ১৯৭১ সালে কতজন শহীদ হয়েছিল এটা তদন্তের জন্য বের করার জন্য কমিশন গঠন করে দিতে পারে। শফিকুল আলম যেহেতু ফেসবুক পোস্ট দিয়েছেন, এটা হতে পারে। এখন সরকার যদি এই কাজটা করে তাহলে তো ওই ৩০ লাখ এমনি, ৩০ লাখ তো এমনিতেই ভুয়া, এটা পাগলও বুঝে, কিন্তু তারপরও কেউ সাহস পেত না এটা ভুয়া বলতে। যুক্তরাষ্ট্র যুক্তরাজ্যে বসে দুই একজনে বলতো ভুয়া। খালেদা জিয়া প্রশ্ন তুলেছেন, আর বিএনপি এখন ৩০ লাখকে অহির মতো গ্রহণ করছে। তো দর্শক, শফিকুল আলমের ফেসবুক পোস্ট ইংরেজিতে, সত্যের মুখোমুখি হতে হবে ১৯৭১ নিয়ে। আমি মনে করি এই লেখাটা আর একটা দলিল হবে, আর একটা সাপোর্টিং এভিডেন্স হবে, এবং সরকারিভাবে গবেষণা না হলেও ব্যক্তিগতভাবে প্রাইভেটলি হলেও অনেকে এগিয়ে আসবে ১৯৭১ সালের শহীদদের সংখ্যা নিরূপণ করতে। এমনকি সরকারও এগিয়ে আসতে পারে, ইউনূস সরকারই can start it. তখন সত্যিকার অর্থেই ৫৪ বছরের ধান্দাবাজি বন্ধ হয়ে যাবে, মুক্তিযুদ্ধ ব্যবসা শেষ হয়ে যাবে। কি প্রতারণা ছিল! এই জন্য আমি বলি বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় স্ক্যাম ছিল এই ১৯৭১ সালে মুক্তিযুদ্ধ ব্যবসা। মুক্তিযুদ্ধ না, মুক্তিযুদ্ধ ব্যবসা, চেতনা ব্যবসা। ২০০০কে ৩০ লাখ বানিয়ে কি প্রতারণা! আবার ২ লাখ মা বোনের ইজ্জত, এটাও পিনাকি একটা তথ্য দিবে, ২ লাখ না ১৫০০ না ৭০০ না ৬০০, দেখবেন এই ইতিহাস। সত্য জানতে হবে, মিথ্যার নাম মুক্তিযুদ্ধের চেতনা নয়, সত্যের নাম হচ্ছে মুক্তিযুদ্ধের সঠিক ব্যাখ্যা, সত্যের পক্ষে দাঁড়াতে হবে। শফিকুল আলম দীর্ঘ পোস্ট দিয়েছেন সত্যের মুখোমুখি হতে হবে ১৯৭১ নিয়ে। তিনি ১৯৬৯ সালে জন্মগ্রহণ করেছেন, এটা তিনি বলেছেন।
নৃশংসতা হয়েছে এটা তিনি স্বীকার করেছেন। ৩০ লাখ এটা শুনতে শুনতে বড় হয়েছেন, এটা ইতিহাসের অংশ হয়ে গিয়েছে, কেউ কোনো প্রশ্ন তুলত না। তো সেই জায়গায় ৩০ লাখ নিয়ে প্রশ্ন তোলা হচ্ছিল অপরাধ এবং মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি এবং স্বাধীনতা চায়নি এমন ট্যাগ দেওয়া হতো। সেখানে ৩০ লাখ মানুষ মাত্র ৯ মাসে নিহত হয়, তাহলে প্রতিদিন গড়ে ১১,০০০ মানুষকে হত্যা করতে হতো। পাকিস্তানি সেনারা যত নৃশংস, এত বড় আকার হত্যাযজ্ঞ চালানো তাদের পক্ষে সম্ভব হয়েছিল কিনা তা নিয়ে অনেকে প্রশ্ন তুলছেন। কেউ কেউ বলছেন প্রকৃত সংখ্যা ২ লাখের কাছাকাছি, আবার কেউ কেউ দাবি করছেন ২,০০০। ২,০০০ থেকে ৩০ লাখের মধ্যে যে বিশাল ফারাক, তারপরে অযৌক্তিক শোনায়, অথচ সত্যটা হয়তো এর মধ্যেই কোথাও লুকিয়ে আছে। তাই শফিকুল আলমের এই ফেসবুক পোস্ট আর একটা যুগান্তকারী ডিমার্কেশন, এর উপর ভিত্তি করে সরকার বা গবেষকরা অনেক সিদ্ধান্ত নেবেন। তো পিনাকির যে ভিডিও, এটা আসলে ৫৪ বছরে অনেক মানে অসম্ভবকে সম্ভব করেছে, শেখ মুজিবকে জয় বাংলা করে দিয়েছে, আরো নানান কথা বলেছেন। এক কথায় শফিকুল আলমের বক্তব্যের সার কথা, যদি আমরা এমন সৎভাবে সত্যের মুখোমুখি না হই তাহলে ৩০ লাখ আমাদের জাতির প্রথম ভুয়া খবর হয়ে দাঁড়াবে, আর সেটাই হবে ইতিহাসের প্রতি বিশ্বাসঘাতকতা। ১৯৭১ সালে নিহত প্রতিটি প্রাণের সাথে বিশ্বাসঘাতকতা। এর অর্থ ৭১ সালে শহীদদের সংখ্যা নিরূপণের জন্য সরকারের উচিত কমিশন গঠন করা। তা খেলা কিন্তু জমে গেছে, ৭১ ব্যবসা শেষ। এবং পিনাকি, ইলিয়াস, মাহমুদুর রহমান এরা যদি রাজনীতিতে আসেন তাহলে দেখবেন এই ৭১-এর একদম পিওর ব্যাখ্যা দিবে। এটা যে ভারতের ষড়যন্ত্র ছিল, হ্যাঁ, তারপরও ৭১ বা আমাদের স্বাধীনতা প্রয়োজন ছিল, এটা ঠিক আছে, কিন্তু ভারতের ষড়যন্ত্র এটা জামাতও ৭১-এর পর ভালোভাবে বলতে পারেনি, এটাই পিনাকি ইলিয়াসরা বলবে। অতএব আওয়ামী লীগের রাজনীতি আর বিএনপির যে নয়া আওয়ামী হয়ে ওঠার চেষ্টা, এগুলো জয় বাংলা হয়ে যাবে।